কি না করছে এসব মার্কেটের ভিতরে, কি না করছে, এভরিথিং সব কিছু পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে।
এই গ্রামটাই তখন হয়তো এখন যেটা হইতেছে।
কফি মানে এক কথায় বলতে গেলে এই যে লুলু হাইপার মার্কেট, এটা একটা ইন্টারন্যাশনাল মার্কেট। আমার খালাতো ভাই আবার এই মার্কেটে একসময় কনস্ট্রাকশন কাজ করছিল, এখানে ইলেকট্রিক কাজ করছিল, যখন এটা বিল্ডিংটা বানায় তখন কাজ করছিল। এই যে লুলু হাইপার মার্কেট, এটা একটা ইন্টারন্যাশনাল মার্কেট, বা বিশ্বের মোটামুটি সব জায়গাতেই আছে বলা যায়। বিশেষ করে এটা খুব ভালো একটা এরিয়া। আমরা এখন চলে যাব ভিতরের দিকে, দেখা যাক কি কি নেওয়া যায় দোকানের জন্য। কারণ এখান থেকে কম দামে কিনে তারপর হচ্ছে বাকিটা অফার প্রাইসে বিক্রি করা যায়। ও একটা চকলেটের কথা বলছিল, সেই চকলেট এগুলো তো হচ্ছে যে অন্য কিছু। হ্যাঁ, তো এখন এই যে 550 যেটা আছে,
উমা
550 যে চিপসটা, এইটা আমরা নিয়ে নিলাম আলমোদিসের।
ডেট বেশি না।
এটা ডেট কীরকম হয়েছে, প্যাকেজিং 24/10, মানে আর অল্প অল্প কয়েক মাস ডেট আছে তো, যার জন্য এটা আসলে খুব কম প্রাইসে করে দিচ্ছে। আর এটা ডেট কীরকম,
হ্যাঁ,
এটা একটু খোলা খাইছে না, ঠিক আছে, ও না,
করবো না।
ডেজার্ট আইটেমের মধ্যে আমার তো মিষ্টি অনেক বেশি পছন্দ। এইখানে যে হোয়াইট কালারের কেকটা আছে, এটা কিন্তু দুর্দান্ত, দেখতে অসাধারণ লাগতেছে। মোটামুটি কেকের কালেকশনটা অনেক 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 বলা যায়। এখানে মোটামুটি মাছ ঠিক আছে, ফ্রেশ ফ্রেশ কত রকম বিক্রি করে শুটকি। হ্যাঁ, কে না চিনে শুটকি, কে না খায় শুটকি, সব ধরনের শুটকি পাওয়া যায় বিদেশে। আসলে টাকাতে হচ্ছে সব কিছু পাওয়া যায়, মানে কি প্রয়োজন হবে না হবে সেটা অল এভরিথিং সব কিছুই পাওয়া যায়।